আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আমার বারান্দায় বাগান করার একটা সম্পূর্ণ ভিডিও দেখাবো। আমার এই বারান্দাটা একদম ফাঁকা বারান্দা ছিল। এটাতে দেখুন আপনারা, এত সুন্দর খোলামেলা পরিবেশ, কোনো গাছ ছিল না। আমি এই বারান্দাতে কিছুদিন আগে থেকে গাছ লাগানো শুরু করেছি। দেখুন আজকের মেঘটা এত সুন্দর আকাশটা লাগতেছে। আমার বারান্দা থেকে বাহিরের পরিবেশটা, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আমি আমার বারান্দায় দুইটা র্যাক লাগিয়ে নিয়েছি। এই র্যাকগুলোতে এখন আমি গাছ রাখবো। আমার পছন্দের প্রথম গাছ হচ্ছে মানি প্ল্যান্ট। এই বাগান সাজানোর জন্য মানি প্ল্যান্ট অনেক সুন্দর একটা গাছ। এটা কম যত্ন নিয়ে অনেক সুন্দরভাবে হয়। এখানে আমি স্ট্যান্ডটার উপরে যে থাক আছে সেখানে আমি তিনটা মানি প্ল্যান্ট গাছ রাখলাম। এই তিনটা গাছকে এখন আমি সুন্দরভাবে সেট করে দিব। এর ডালগুলো একটু ঠিক করে দিব। এই গাছ থেকে আমি অনেকগুলো কাটিং করেছি। এই তিনটা হচ্ছে মাদার প্ল্যান্ট ছিল, এখান থেকে আমি কিছুদিন পর পর ডাল কাটিং করি। এই তো এখানে যে পানিতে আমি গাছ রেখেছি, এটা ওই গাছটারই ডাল কেটে আমি রেখেছিলাম। পানিতে গাছগুলো রাখার কিছুদিন পরে অনেক সুন্দরভাবে শিকড় ছেড়েছে। এবং এই দেখুন এখানে আমি এখানে গ্লাসের মধ্যে এখানে একটা ভাঙা মগ ছিল, এই ভাঙা মগের ভিতরেও কিছু প্ল্যান্ট রেখেছি। তারপরে আরও কিছু মানি প্ল্যান্ট রেখেছিলাম। যেহেতু আমি বাগান নতুন শুরু করেছি, বারান্দায় আমি সব সময় চেয়েছি ফুলের গাছ লাগাতে, তবে প্রথমে মানি প্ল্যান্ট দিয়ে আমি শুরু করেছি, ওই জন্য আমার বাগানে মানি প্ল্যান্টটা এখন বেশি। এই দুটো মানি প্ল্যান্টগুলো আমি ওই বড় গাছ থেকে কাটিং করে লাগিয়েছিলাম। এরপরে আমার বাগানের অনেক প্রিয় একটা গাছ হচ্ছে কয়েন প্ল্যান্ট। এই কয়েন প্ল্যান্টটা আমি কিছুদিন আগে এনে লাগিয়েছিলাম। তারপরে স্পাইডার প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্টও বাগানের জন্য অনেক ভালো। এগুলো অনেক কম যত্ন নিয়ে অনেক সুন্দরভাবে হয়, এর জন্য আমি একটা স্পাইডার প্ল্যান্টও রেখেছি। এটা আমার আমার এই র্যাকটা সাজানো কমপ্লিট। এখানে আমি আরও কিছু মানি প্ল্যান্টের কাটিং করেছি, এগুলো ওই জন্য আমি একটু সাইডে রাখতেছি একটু। এটা রিও প্ল্যান্ট, এটা অনেক সুন্দর লাগে দেখতে, এটা রাখলাম। তারপরে আমি কিছু চায়না ব্যাম্বু গাছ রেখেছি। এই গাছটাও অনেক সুন্দর লাগে, ঝোপালো হয়, সবুজ কালার, দেখতেও অনেক সুন্দর লাগে। এরপরে আমার অনেক পছন্দের জেব্রিনা গাছ। এই আমার লতানো গাছগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, বারান্দাতে রাখলে দেখতেও অনেক সুন্দর লাগে। আমি এই জেব্রিনা গাছটা এখানে রেখে দিলাম, গ্রিলের সাথে আমি এখানে ঝুলিয়ে রাখলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই কালারটাও অনেক সুন্দর, পার্পল কালার, সব সবুজের ভিতর পার্পল কালার অনেক সুন্দর লাগতেছে।
এরপরে একটা গাছ হচ্ছে সিঙ্গোনিয়াম, এই গাছটাও আমার অনেক পছন্দ। তারপর আমি কিছু জেব্রিনা গাছের কাটিং করেও লাগিয়েছিলাম। এই জেব্রিনা গাছের ডাল লাগালে অনেক সহজেই হয়। এই তো আমার বাগান করা একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আমার এই কর্নারটা অনেক পছন্দ। আমি কয়েকটা মাত্র গাছ দিয়ে আমি এই কর্নারটা সাজিয়েছি। এরপর আমার বাগানের সবচেয়ে বড় গাছ হচ্ছে এই ফিলোডেন্ড্রন গাছটা। এই ফিলোডেন্ড্রন গাছটা রাখার পরে বাগানের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন এত ভালো লাগতেছে, সব সবুজ। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমার বারান্দায় মাত্র কয়েকটা যেহেতু গাছ লাগিয়েছি, মাত্র সবে মাত্র বাগানটা শুরু করা শুরু করেছি। শুধু একটা কর্নার আমি সাজিয়েছি, এখনও পুরো বাগান এখনও ফাঁকা, তবে ধীরে ধীরে ওগুলোতেও গাছ লাগাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।